কেন যাবি না শুনি? মিথিলা তো ঠিকই বলছে। আরে নিজের চেহারাটা আয়নায় দেখেছিস? পার্লারে যা, ওরা যদি ঘষে মেজে চেহারাটা একটু জাতে তুলতে পারে। মিথিলাকে দেখ, ও কিন্তু তোর থেকে ছোট, তারপরে দেখ ওকে কেমন ভাল লাগতেছে। আরে আজকের দিনে সাজবি না তো কবে সাজবি? আজকে তো সাজতেই হবে।
আচ্ছা এক কাজ কর, ওই ঘরে তোকে দড়ি আছে, নিয়ে আয় তাড়াতাড়ি যা।
মায়ের দিকে তাকিয়ে কোনো লাভ হবে না। আরে শ্বশুর বাড়ির লোকরা এসে যখন বলবে মেয়ে দেখতে এমন, মেয়ে দেখতে তেমন, আমাদেরকে সেসব কথা শুনে কোনো লাভ হবে না। যা যা পার্লারে যা, বেশি করে না মেকআপটা দিয়ে আয়, যা।
শোনো ফুপি, বেশি সাজলে না মানুষের আসল চেহারাটাই ঢাকা পড়ে যায়। আমি মুখে ওসব অত আটা ময়দা সুজি ওসব মাখতে পারবো না। আর থাকলো বাকি আমি দেখতে কেমন, তা আমি দেখতে যেমন তেমনই। ইরফান এমন আমাকেই তো পছন্দ করেছে নাকি? আর ওর বাড়ির সকলেই তো আমাকে এভাবেই দেখেছে। আমি বুঝতে পারছি না তাহলে অসুবিধাটা কোথায়?
থাক থাক, আর বলতে হবে না। মার থেকে মেয়ে শিয়ান, বেছে বেছে দেয় জ্ঞান। আচ্ছা তোর না হয় একটা গতি হয়েছে, বোনটার কথা একবারও চিন্তা করবি না? ওর তো একটু সাজগোজ করতে হবে নাকি?
উমা, ওর আবার কি হলো?
কি হলো মানে কি, শুধু তুই বিয়ে করবি, ওকে বিয়ে করতে হবে না?
কি যে বলেন না বুবু, মিথিলার এমন কি বয়স হয়েছে যে ওকে নিয়ে এখনই ভাবছেন আপনি?
আরে মেয়েদের বিয়ের বয়সই তো এখন, এমন সময় বিয়ে দিলে না মেয়েদের খুব তাড়াতাড়ি সংসারে মন বসে যায়। আমি তো মিথির বিয়ে এবারই দিব। ভেবে দেখো সাইমা, মিথি বউ সেজে ঘুমটা পড়ে এবাড়ির উঠোনে হেসে খেলে বেড়াচ্ছে, তোমার দেখতে ভালো লাগবে না?
উফ, সেসব তো পরে, আগে পার্লার। মামি, আমি পারিপাকে নিয়ে পার্লারে যাব নাকি না?
এই কাপটা এখানে রাখ। তোমাদের দু বোনের কথা আমি জানি না, তোমাদের যা মনে হয় তাই করো। হ্যাঁ,
আচ্ছা শোন না মিথি, কাল আমরা দুজন মিলে সকাল সকাল পার্লারে চলে যাব। আজকের মতো ছেড়ে দে না আপু, প্লিজ প্লিজ। এবার একটু হাসতো, কেমন গাল দুটো ফুলিয়ে রেখেছিস।
আচ্ছা ঠিক আছে, কিন্তু হলুদে তো তোমাকে সাজতে হবে তাই না? আর সেটা আমি তোমাকে সাজিয়ে দেবো, বুঝতে পেরেছো?
খুব বুঝেছি, এবার চল তো।
চলো শোনো, তুমি কিন্তু কাচের চুড়ি পরবে, হ্যাঁ? কাচের চুড়ি আর শাড়িটা এমন ভাবে উঠাবে যেন। আরে আরে ধাক্কা দিচ্ছ কেন?
তোরা একটু সরে দাঁড়াতে পারিস না?
এই সরে দাঁড়াবো মানে কি? হ্যাঁ
তোর কারণে ফোনটা পড়লো নিচে,
আমি কি করলাম?
তুই তো ফেললি।
এই থাম তো তোরা, দেখি ফোনটা ভাঙলো, ফোনটা ভাঙলো কিনা কি না।
এই এই বাড়িতে কোথায় যাচ্ছিলি জানা?